আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের গেমটি হচ্ছে খুব ধামাকা। আমি আপনাকে কিছুদিন আগে বলেছিলাম যে এই গেমটি আমি আপনাদের সামনে করব এবং আমি এখন আছি পাবলিক প্লেসে। এই গেমটি শুরু করছি এখন। গেমটার রুলস হচ্ছে আমি এখানে 6 জন পার্সন চুজ করে নিব, 6 জন পার্সনকে এক একটা করে চান্স দিব। যারাই এই বক্সটাকে এভাবে ছুঁড়ে মারবে, উপর থেকে ছুঁড়ে মারার পরে যেই নাম্বারটা আসবে সেই নাম্বারে টাকা থাকবে, সেই নাম্বারে টাকাগুলা তারা পাবে। চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক এখনই।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভালো আছি তো।
নাম কি আপনার?
আমার নাম নিরঞ্জন।
আজকে কত টাকা ইনকাম করছেন?
কত টাকা ইনকাম করছি? এগুলো 700-800 টাকা মতো করছে।
700-800 টাকা সকাল থেকে?
জি জি।
সকাল থেকে। আচ্ছা, আমি আপনাকে একটা চ্যালেঞ্জ দিব। আমি আপনার জন্য একটা গেম আনছি, যে গেমটার মধ্যে যদি আপনি এখানে যে 6টা নাম্বার আছে, 6টা নাম্বারের মধ্যে এখানে 6টা টাকা আছে, আপনার একটু কষ্ট করে দেখান, একটু উপরে তুলেন, একটু উপরে তুলেন। 6টা নাম্বার আছে, 6টা নাম্বারের মধ্যে 6 ধরনের টাকা আছে পুরস্কার। আপনাকে আমি একটা চান্স দিব, এই বক্সটা আমি উপর থেকে ফালাবো, আপনাকেই দিব সুযোগটা, আপনি ফালাবেন। এখান থেকে যে কোনো নাম্বার উঠবে, একটা যে কোনো একটা নাম্বার উঠবে, ওই নাম্বারের টাকাটা আপনি পাবেন আজকে।
মানে উন্মিকা মেলা মারলে ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে মারবেন, উপরে মারবেন, এটা নিচে পড়বে, নিচে পড়ার পরে যে নাম্বারটা আসবে ওই নাম্বারের টাকাটা আপনি পাবেন।
আচ্ছা, রাজি।
গেম খেলতে রাজি আপনি? ঠিক আছে, আসুন, একটু নিচে আসেন, একটু নিচে আসেন, একটু নিচে আসেন। আপনারা একটু এক সাইডে হন, এক সাইডে একটু লাইন করে দাঁড়ান। হ্যাঁ, এইভাবে উপর থেকে হালকা এতটুকু উপরে তুলবেন, নিচে পড়বে, ঠিক আছে? দেন রেডি, 1 2 3, ফালান। হলো না তো, হলো না তো, এটা ঘুরতে হবে, এটা ঘুরতে হবে।
ঘুরতে হবে তো,
হ্যাঁ হ্যাঁ, এটা এভাবে এভাবে ধরে উপরে ঘুরাইতে হবে, এভাবে করে করেন। রেডি, 1 2 3।
ঘুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে ঘুরে মারতে হবে। ও মাই গড, এত জোরে। আচ্ছা যাই হোক, ফাইনালি উনি নাম্বার কত উঠছে এখানে? 2, 2, 2 নাম্বার কে? 2 নাম্বার কে? আচ্ছা, এটা ওনাকে দিয়ে দেন, ওনাকে দিয়ে দেন। Thank you আপনাকে সময় দেওয়ার জন্য। কেমন লাগলো গেমটা?
ভালো লাগলো।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। চলুন আমরা নেক্সট পার্সনকে খুঁজি, আসুন। বলতে যাচ্ছি, দেখেন আমার সাথে কতগুলো ফলোয়ার এখনো অলরেডি আছে, তাদেরকে নিয়ে একটা চ্যালেঞ্জিং video, খুবই খুবই চ্যালেঞ্জিং। আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন এবং কি ভিডিওর শেষে কিন্তু খুব ধামাকা হতে যাচ্ছে, কারণ এখানে এমন একটা প্রাইজ মানি আমি দিতে যাচ্ছি আজকে। এই ভিডিওটা চ্যালেঞ্জ কেন হচ্ছে আমি বলি, এখানে এতগুলো পাবলিক সামনে আমি video মেক করতেছি, এটাই কিন্তু অনেক চ্যালেঞ্জিং, যেটা সহজে অনেকে করতে পারে না। তো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হচ্ছে, সবাই একটু কন্টিনিউ দেখবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বাবা বাবা তুমি বালানি
হ্যাঁ, এদিকে এই পাশে একটু কথা বলবো আপনার সাথে। এখানে এখানে দাঁড়ান, একটু দাঁড়ান, এই পাশে একটু দাঁড়ান। এখানে কি এগুলা?
বাদাম বো।
বাদাম বোট।
হ্যাঁ
আচ্ছা, একটু একটু নামাইতে পারবেন?
হ্যাঁ,
হ্যাঁ, একটু হেল্প করতে ভাইয়া, কেউ একটু হেল্প করো ওনাকে, একটু হেল্প করো, ধরতে হবে না?
না না ধরো না, হ্যাঁ হ্যাঁ আমি নামাই।
আচ্ছা ঠিক আছে, এক মিনিট, এক মিনিট, হ্যাঁ ঠিক আছে, এক মিনিট। উঠেন, একটু উঠেন, একটু উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, আমি আপনার সাথে কথা বলবো। আমি আপনার জন্য একটা games আনছি, বুঝছেন? আপনি আমার সাথে একটা গেম খেলবেন। যদি আপনি গেমে এখান থেকে যে কোনো একটা নাম্বার পান, ওই নাম্বারের এখানে টাকা আছে। ভাইয়ারা একটু দেখাও না, একটু দেখাও ওনাদেরকে, একটু দেখাও।
এই গড, এখানে কয়টা? আরেকটা কোথায়? এই তো আরেকটা কোথায়? এখানে টোটাল 5টা নাম্বার আছে। এখানে বক্সটা আপনি উপর থেকে নিচে ফালাবেন, ফালানোর পরে এখান থেকে যে কোনো একটা নাম্বার উঠবে, ওই নাম্বারের টাকাটা আপনি পাবেন, ঠিক আছে?
আচ্ছা, আমার হি দিলে আসে আমি কইতারম। আচ্ছা, তুমি দেও
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওকে রেডি। কেমন তুমি এদিকে আসো। আপনি এটা উপরে এভাবে এভাবে ফালাবেন, হ্যাঁ, উপরের থেকে নিচে পড়বে, নিচে পড়ে যে কোনো একটা নাম্বার উঠবে।
কেমনে দেখা ফালাই দাম। উঠে ফালাই আচ্ছা, এমবে উঠে ফালাই দিতাম, তারপর আবার নিচে উঠবো।
হ্যাঁ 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 হ্যাঁ, এভাবে দেখি।
ও
রেডি দেন, রেডি, 1 2 3, ফালাও ফালাও। কত উঠছে এখানে? 6, 6 না 6 এর কাছে। এই 6 নাম্বার টাকাটা ওনাকে দিয়ে দাও। এই হইতেছে গেমসের রুলসটা, ঠিক আছে?
আল্লাহ।
এখানে যা আছে রাখেন আপনার কাছে, আর ভালো থাকবেন, হ্যাঁ, সুস্থ থাকবেন। হ্যাঁ, দেখাইতে হবে না, থাক, ঠিক আছে, আল্লাহ হাফেজ। কি কোনো দিকে খারাপ?
না না না, খারাপ কেন হবে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তো ভালো লাগবে নাকি? আচ্ছা, অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে আমরা দুইজন পার্সন দিতে পারছি ওখান থেকে। এখন আমরা আর যে চারটা গিফট আছে ওই চারটা গিফট এখন আমি নেক্সট আরেকজনকে দিতে যাচ্ছি, তাও বাদাম বিক্রেতা। আসলে আমি ভুল জায়গায় চলে আসছি, যার কারণে আমি যে ধরনের প্ল্যানিংটা করেছিলাম ওই ধরনের প্ল্যানিংটা আমার হচ্ছে না, সেই কারণে আসলে খুঁজে পাওয়াটা অনেক টাফ হয়ে যাচ্ছে। আসুন তো, এই যে আমি র্যান্ডম এখানে একজনকে দেখতে পাচ্ছি, দেখি তার কাছে যাই। ভাইয়ের একটু তাড়াতাড়ি আসেন ফার্স্ট প্লিজ। আচ্ছা, আসসালামু আলাইকুম।
কি বাবা?
সালাম দিছি আপনাকে, আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
একটু একটু দাঁড়াবেন, কথা বলবো আপনার সাথে, 5 মিনিট কথা বলবো।
বলেন বাবা।
আপনার সাথে আমি একটা গেম খেলবো, বুঝছেন? এই গেমের মধ্যে যদি আপনি জিতেন তাহলে আপনি এখান থেকে যে কোনো একটা পুরস্কার পাবেন। এখানে 4টা পুরস্কার আছে, বুঝছেন? যে নাম্বারগুলো আছে ওই নাম্বারগুলো এখানে দেওয়া আছে। এই নাম্বারগুলোর মধ্যে যে কোনো একটা নাম্বার যদি উঠে আপনার এখানে, তাহলে ওই নাম্বারের পুরস্কারটা আপনি পাবেন। অলরেডি আমরা কত কত দিয়ে দিয়েছিলাম? 6 এবং 2 দিয়ে দিয়েছি। এখন আর বাকি যেগুলো আছে 6 এবং 2 বাদে যে নাম্বারগুলো উঠবে ওগুলো আপনি পাবেন, ঠিক আছে? খেলবেন?
না, আমি কি নিতে না বাবা।
আপনাকে কিছু করতে হবে না, আপনি জাস্ট এটা উপরে ফেলাবেন, এখান থেকে নাম্বার উঠবে, ওটা আপনি পাবেন।
খেলাধুলা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ওনার ইন্টারেস্ট নেই, বাদ দাও। উনি আসলে বিভ্রান্তি হয়ে যাচ্ছিল যে জিনিসটা কি আসলে। অনেকে আছে না একদম সাধারণ লোক, এই সাধারণ লোকগুলোর মধ্যে উনি একজন বলতে গেলে। যাই হোক, আমরা দেখি কন্টিনিউ করি। আসসালামু আলাইকুম, নাম কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ কাঞ্চন।
আচ্ছা, এই ব্যবসা কতদিন ধরে করেন?
আজকে আমি 2 বছর ধরে করি।
এখানে কখন আসছেন? মানে এখানে আজকে কতক্ষণ আছেন?
মানুষ আজকে মানুষ কম আছে, আর বেলা মানুষ বেশি আসতো, এখন মানুষ কমায়।
এখন তো ওয়েদার খারাপ, বৃষ্টি পড়তেছে, তো ব্যবসা বাণিজ্য কেমন?
ওই 1000 1200 2000 টাকা বেচা যায় কোনোদিন আর কি, প্রতিদিন তো সমান না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাই হোক, আপনাকে আমি একটা চ্যালেঞ্জ দিব, মানে একটা গেম, আপনার সাথে গেম খেলবো। গেমে যদি আপনি জিতেন তাহলে এখান থেকে যে নাম্বারগুলো আছে, আপনার একটু কষ্ট করে দেখেন না ভাই, আপনাদেরকে ট্রেনিং দেওয়াচ্ছি তো আমি। এখানে যে নাম্বারগুলো আছে ওই নাম্বারগুলোর মধ্যে যদি এখানে উঠে ওই নাম্বারের টাকাটা আপনি পাবেন। এটা আমার তরফ থেকে একটা গিফট দিচ্ছি আপনাকে।
বুঝছি।
খেলবেন? রাজি আপনি?
সমস্যা নেই, আপনার কোনো ক্ষতি নাই, আপনি জাস্ট
সমস্যা নেই, ক্ষতি নেই না, শিক্ষিত নাম তো কিছু নাও বলতে হয় না, অতগুলো মানুষ নিতে পারে।
আপনার থেকে আপনার কোনো ক্ষতি হবে না। আপনি জাস্ট এটা বক্সটা উপরে ফালাবেন, দেন বক্সটা নিচে পড়বে, নিচে পড়ার পরে এখান থেকে যে কোনো একটা নাম্বার উঠবে, ওই নাম্বারের টাকাটা এখানে আপনি পাবেন, আমি আপনাকে দিব, ঠিক আছে?
ঠিক আছে,
এই দেখি একটু একটু সরেন, আপনার একটু সরেন। এই বক্সটা আপনি উপরে মারেন, উপর থেকে নিচে পড়বে, ওই নাম্বারটা আপনি পাবেন। রেডি?
তাহলে আমি তুলব কীভাবে?
আপনিও উপরে এভাবে মেলা মারবেন, আমি বলবো তো 1 2 3 মারেন, উপরে মারেন। কত আসছে? 2 2 2 কি আদৌ আছে? 2 নাই। আচ্ছা আরেকটা চান্স, 2 অলরেডি গিফট একজন পেয়ে গেছে, আরেকটা। ও মাই গড, লাকি। 6ও দেওয়া হয়ে গেছে, আরেকটা নেন। 6ও দেওয়া হয়ে গেছে, 6-এর গিফটও দেওয়া হয়ে গেছে, আরেকটা। এই চান্সে পাইতে হবে, এই চান্সে পাইতে হবে। পাইছে কত? 3 3 3 কার কাছে আছে? ও মাই গড। এই যে টাকাগুলো সবগুলো আপনার, ওনাকে দিয়ে দাও, ওনাকে দিয়ে দাও। কেমন লাগছে আপনার?
আমিও ভালো লাগছে,
হ্যাঁ, ওনার জন্য সবাই একটু জোরে হাত তালি দেন। ভালো লাগছে তো না?
আমার ভালো লাগছে।
এই যে
ওটা আমি ওটা মোবাইলের মাধ্যমে দেখি কিন্তু ঠিক আছে, আমি গেটটা দেখি অনেকগুলো ঠিক আছে, ওটা আমার বাইকে আসবে তো আমি জানি না। আমি আজকে চাকরি 10 বছর চলে আমি চিটাগাং শহরে আছি, আমি আশা করছি 2 মাস চাকরি করে বাড়িতে চলে যাব, আর ফাঁকে ফাঁকে ব্যবসাটা করি, ঠিক আছে না। আমি সবাইকে বলছি ভাই ওটা আমি পাইছি, ঠিক আছে, ওটা আমি শুধু বাচ্চা ইতিমানা পাবো না, মানে যেটা আতুল্লাহ ওদের আমি দিয়ে দেবো, এটা ওটা দেবো আমি ওটা আমি জানা চিটাগাং আমি ওটা পাইছি, আমি অনেক খুশি, অনেক আনন্দ।
মানে উনি এটা বোঝা যাচ্ছে যে এখানে যে টাকাগুলো পাইছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
ওটা বলে আমি 100 টাকা আজকে আমি বেচা কেনার থেকে 100 টাকা এখানে যত টাকা আছে গুনছি না, ঠিক আছে, এই টাকাটা আমি এই ইতিমানা বাচ্চাদের আমি দিয়ে দেবো আমি।
এই তিনদেরকে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, ভালো লাগলো ওনার কথা। সবাই একটু ওনার জন্য হাতে তালি দেন।
ঠিক আছে ভাই,
ওই টাকাটা উনি নিবেন না, উনি একজন গরিব অথবা অত অসহায় মানুষ বা এতিম বাচ্চাদেরকে দিয়ে দিবেন, ঠিক আছে? ভালো থাকবেন ভাইয়া, আপনার কনসেপ্ট অনেক ভালো।
আমি আসসালামু আলাইকুম, ভালো আছি ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি।
নাম কি?
মোহাম্মদ সামিদুল ইসলাম।
শামসুল ইসলাম। এখানে কত বছর আছেন?
এখানে 8-9 বছর হবে।
8-9 বছর। ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা মামা যে দেখছেন তো ঘুরে নিয়ে যাচ্ছি।
ঘুরে নিয়ে যাচ্ছেন, হয় নাই বেচা কিনা হয় নাই?
না,
আচ্ছা, একটু কষ্ট করে নামাইতে পারবেন?
আমি তো ভারী, তো আমি একা কেন কেন।
আচ্ছা, একটু হেল্প করবে আমার, ওনারা হেল্প করবে আমার। আচ্ছা, বৃষ্টি তো মানে চলে আসতেছে। আচ্ছা হ্যাঁ, আমি আপনার জন্য একটা গেমস আনছি, বুঝছেন? এখানে কিছু নাম্বার আছে, নাম্বারের মধ্যে এখানে টাকাগুলা আছে, যে নাম্বারটা উঠবে ওই নাম্বারের টাকাটা আপনি পাবেন, ঠিক আছে? ধরেন আপনার কাজটা হচ্ছে শুধু এটা উপরে মারবেন। একটু একটু সামনে যাও, একটু সামনে যাও। এই বক্সটা আপনি উপরে মারবেন। তুমি একটু এদিকে আসো, তুমি একটু এদিকে আসো, একটু ঘুরে দেন। এটা উপরে মারবেন এখান থেকে। হ্যাঁ, এখানে কিছু নাম্বার আছে। কয়টা নাম্বার আছে? 3টা নাম্বার। একটা কোথায়? এই নাম্বারটা, এক নাম্বারটা। এই নাম্বার থেকে যে কোনো একটা নাম্বার উঠলে আপনি টাকা পাবেন। দ্রুত মারেন, উপরে মারেন, বৃষ্টি আসতেছে, উপরে মারেন, বেশি উপরে না, আসতে।
মাই গড, এই কত আসছে? 4 4 4, ফাইনালি 4 উঠছে। 4 কার কাছে আছে? এই যে এই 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 যে গিফটটা হচ্ছে আপনার, এখানে কিছু টাকা আছে, এগুলো আপনার জন্য। আপনার রিজিক ছিল, আমরা একটা গেম চালু করছি, ওই গেমসের মধ্যে আপনি জিতছেন, এগুলো আপনার টাকা, ঠিক আছে? যান যান যান, চলে যান, বৃষ্টি পড়তেছে, আসো আসো। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
নাম কি?
আফাদুল।
এগুলা কি?
আলুর চিপস।
আলুর চিপস কত করে?
5 টাকা।
5 টাকা করে।
হ্যাঁ।
আচ্ছা, এখানে যে নাম্বারগুলো আছে, টোটাল 3টা নাম্বার আছে এখানে, 3টা নাম্বার অ্যাক্টিভ আছে, 3টা নাম্বারের মধ্যে পুরস্কার আছে, ওই পুরস্কারগুলো আপনি পাবেন। আর 3টা পুরস্কার 3জন মানুষ পেয়ে গেছে। আর আপনি কি গেম এটা খেলতে রাজি?
আমি কিভাবে খেলবো কাকা?
আপনি শুধু কিছু করবেন না, আপনি শুধু বক্সটাকে এভাবে উপর থেকে নিচে ফেলাবেন, উপর থেকে নিচে ফেলাবেন, বক্সটা নিচে পড়বে, নিচে পড়ার পরে যে কোনো একটা নাম্বার উঠবে, ওই নাম্বারে টাকা থাকবে, ওই টাকাগুলো আপনি পাবেন।
আচ্ছা দিলাম।
আচ্ছা ঠিক আছে, একটু একটু জায়গা দাও, একটু ক্লোজ হও, একটু সবাই একটু জায়গা দাও। হ্যাঁ, আপনি এখান থেকে মারেন, উপরে মারেন, এক হাত দিয়ে উপরে মারেন, বেশি উপরে না, হালকা একটু উপরে তুলবেন, নিচে পড়ে যাতে ভাঙবে না, এটা ভাঙবে না। আপনি এভাবে ধরে ঘুরাবেন, এটাকে এভাবে ধরে ঘুরায় তারপর মারবেন, ঠিক আছে? হ্যাঁ, এক, আমি বলবো 1 2 3, মারেন। ওটা নাই, 6 টাকা নাই, 6 নাম্বারে তো আমরা গিফট দিয়ে দিছি না, 6 নাম্বারে টাকা নাই, 6 নাম্বারে পুরস্কার একজন পেয়ে গেছে, আবার মারেন। 6 নাম্বার আবারও লাকি, আবার মারেন। টোটাল 3টা চান্স পাবেন, 3টা চান্সের মধ্যে পড়তে হবে কিন্তু। 3 3 3 তো দিয়ে দিছি মনে হয় না, 3 আছে, 3 নাই। আচ্ছা যাই হোক, ওনাকে কি আরেকটা সুযোগ দিয়ে যায়?
যাই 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 যাই।
আচ্ছা ঠিক আছে, তাকে আরেকটা সুযোগ দিই, লাস্ট সুযোগ, এই সুযোগে আপনাকে নাম্বার তুলতে হবে। 2, 2 কি আছে? 2ও নাই। আচ্ছা লাকি, আপনি, আপনার কপাল খারাপ। আসলে এখানে 6টা পুরস্কার ছিল, 6টা পুরস্কারের মধ্যে 3টা পুরস্কার বর্তমানে অ্যাক্টিভ আছে, 3টা পুরস্কার অ্যাক্টিভ আছে, ওখানের মধ্যে আপনি একটাও পান নাই।
ভাগ্য খারাপ স্যার।
আচ্ছা যাই হোক, ওনার জন্য একটু তালি দেন সবাই। আজকের ভিডিওটি এতটুকুই থাকলো।